রাসেল ভাইপার।
হ্যাঁ।
এই দাঁড়া, এই দাঁড়া। এই দাঁড়া, ওইদিক যা, ওইদিক যা।
পানিতে ছেড়ে দেখো তো কত
হ্যাঁ, রুক যা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
যে রাসেল ভাইপার সাপটা আপনারা যে ধরেছেন, কোথায় থেকে ধরেছেন এবং কি করতে গিয়েছিলেন আপনারা, বা কাউকে কামড়াইছিল কি না?
কথা হচ্ছে যে আমরা ওই যে নদী ভাঙন দেখতে গেছিলাম তিনজন, দিয়ে ওখানে বসছিলাম একটা আইলে। বসার পরে একটা নৌকাতে উঠনু, উঠার পরে
নৌকা ধাক্কা দিতে যায়।
নৌকা ধাক্কা দিতে যায় দেখছি তো সাপটা, মানে যেখানে বসছিল ওখানে দেখি সাপটা বসে আছে। তখন আমরা ওই ওপরে উঠে তখন সাপটাকে নিয়ে যে ব্যাগের ভিতরে ভরলাম। সাপটা যে আমার ব্যাগই আছে এখন।
আচ্ছা, কাউকে কামড়াইছিল কি না?
না, না, কাউকে কামড়ায়নি খুব।
আচ্ছা, ওই যে ওই জায়গাটা হচ্ছে নদী ভাঙন এলাকার জায়গা, অন্য অন্য জায়গা থেকে মানুষ ঘুরতে আসে, এই বিষয়গুলো তাদেরকে কিভাবে মানে সতর্কবাণী করবেন?
সতর্ক মানে ওখানে খুব হিসাব করে দেখতে হবে, দুবড়া মুবড়া আছে, ঘাস টাস আছে, ওখানে খুব হিসাব করে খাড়িয়ে থাকতে হবে। ওখানে সাপেরই আড্ডা, যা বুঝতে পারনু। মানে যেভাবে বসছুনু একটুকার লেগে হামরাই বেঁচে গেছি কি না, তো আমার মনে হয় যে আমার কি কাম করলি তো, মানে এমনভাবে বসছুনু হয়তো পুটকি কামড়ে লিত, এরকম মনে হয়েছে যে। আচ্ছা। বেঁচে গেছি আল্লাহ। ওই যে নৌকা ঠেলতে গিয়ে দেখছি যে ওই মানে চোখ পড়ে গেছে সাপের উপরে। আমরা এদিকে নিয়ে যাবো, ভাটা দিয়ে জনগণকে দেখাবো।
জনগণকে দেখাবো। দেখার জন্য দেখায় জনগণ যাতে সতর্ক।
আচ্ছা।
না, না, মরে নি, মরে নি। বাচ্চা। এমন পিলিক পিলিক চলে যায়, মারবি না, কই দিন। মারবি না। দেখবে না মানুষ দেখাবো। কি ভেমচে, রাসেল ভাই ডাইরেক্ট তো।
এই দিলে রে। এই, রোক, রোক, রোক।
জোরে যেতে পারবে না। সোজা তুলতে পারবে না।
রোক, রোক।
রাসেল ধাপ ধাপ করে আগাইছে।
রোক, রোক। রুক যা, রুক যা, রুক যা।
রাসেল নাহলে তো উড়ি তো।
হ্যাঁ?
রাসেল নাহলে উড়ি যেত কতক্ষণ।
বাট রাসেল ভাই তো।
রাসেল।
Original, original. Direct Rasel ভাই। আমার মনে হয়। দেখাবো। খালি আন্দাজ।
কোনটা পালিয়াকে?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। রাসেল ভাইপার।
হ্যাঁ।
এই দাঁড়া, এই দাঁড়া। এই দাঁড়া, ওইদিক যা, ওইদিক যা।
পানিতে ছেড়ে দেখো তো কত
হ্যাঁ, রুক যা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
পালি কোন
মারার কি দরকার? ওই বাড়ি নিয়ে যাবে তো।
কেটা? দেখাবো লোককে, দেখাবো।
হ্যাঁ, হ্যাঁ।